আর্মিতে একটা কথা আছে, a good plan is half win of the war. মানে একটা ভালো পরিকল্পনা যদি আপনি করতে পারেন তাহলে যুদ্ধে আপনার অর্ধেক জয় এমনি চলে আসবে। দর্শক, এক সময় আমরা ইসলামের যারা বীর ছিলেন তাদের নাম শুনেছি, সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। এরপরে আসলে ওই রকম আর কোনো বীরদের আমরা দেখি নাই, বাট রাইট now বীর এবং দখলদারদের যুদ্ধে বিনা রক্তপাতে, বিনা পয়সা খরচ করে একটা লেভেলের যে পরিমাণ খরচ করা দরকার ছিল, মানে মোটামুটি ওই লেভেলের কিছুই করে না, যেখানে একশো টাকা খরচ হতো কথার কথা, সেখানে মাত্র দুই টাকা খরচ করে একটা রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে আমাদের বীররা। স্থবির হয়ে গেছে এদের ইনকাম সোর্স। আর যখন ইনকাম সোর্সটা স্থবির হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে আমাদের পবিত্র ভূমিতে এই যে নির্বিচারে হামলা করার জন্য যেই যুদ্ধের ইকুইপমেন্টগুলো বিলিয়নস অফ ডলারে তারা ক্রয় করছে। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো? আর এই অসম্ভবকে সম্ভবটার প্রধান উপাদানই ছিল কৌশল প্লাস ভয়। দর্শক, আমাদের গা ওই যে যা, সেখানের বীরদের বাহিরেও এই যুদ্ধে এই রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। আপনারা জানেন যে গত কয়েক মাস যাবৎ এই সমুদ্র পথে, মানে লোহিত সাগরের যে অঞ্চলটা, সেখানে কন্ট্রোলিং নিয়ে নিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। এরপর সেই কন্ট্রোলিংকে থামাতে আপনার আমেরিকার নেতৃত্বে দশটি দেশ, এর বাইরে ভারত সহ সেখানে যুদ্ধ জাহাজ পাঠিয়েছে। কিন্তু ভয় সৃষ্টি হয়ে গেছে এই রুট দিয়ে চলাচলকারী যেই সকল দেশের জাহাজ পরিবহন সংস্থাগুলো আছে, সিদ্ধান্ত নিয়েছে এই রুট দিয়ে তারা আর জাহাজ পাঠাবে না। এতেই ঘটেছে বিপত্তি। আপনার লোহিত সাগরের আমাদের বীরদের সমর্থিত সামরিক বাহিনীর হামলার কারণে দখলদারদের এইলাত সমুদ্র বন্দর এই মুহূর্তে অনেকটা পঙ্গু হয়ে আছে। আর এক পর্যায়ে আপনার আমাদের বীররা যখন বলেছে যে এই অভিমুখী যে কোনো জাহাজই হোক, এবার কোন দেশের সেইটা জরুরি না, আমাদের বীররা উড়াই দিবে। আর শুধুমাত্র বক্তব্য দিয়ে থামে না, বেশ কয়েকটা জাহাজে কিন্তু হামলাও চালিয়েছে। এইসব তৎপরতায় এই মুহূর্তে বন্দরের কার্যক্রম স্থবির হয়ে গেছে। বন্দরের প্রধান নির্বাহী কর্মকর্তা মুখ খুলেছে কিভাবে এবার এদের অর্থনীতি আঘাতপ্রাপ্ত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সকে বলছে, লোহিত সাগরের বাব আল মানদেব প্রণালীতে দখলদার রাষ্ট্র অভিমুখী জাহাজে ইয়েমেনের বীরদের হামলার কারণে এইলাত বন্দরের কার্যক্রম মারাত্মকভাবে থমকে গেছে। আন্তর্জাতিক বাণিজ্যের শতকরা চল্লিশ ভাগ বাব আল মানদেব প্রণালী দিয়ে সম্পন্ন হয়। আর এই পোর্টের যিনি প্রধান নির্বাহী আছেন গিডিয়ন গ্যালভার, তিনি বলছেন বাব আল মানদেব ছাড়া এইলাত বন্দরের প্রধান শিপিং ধমনী অচল, ফলে আমরা মোট কার্যক্রমের শতকরা পঁচাশি ভাগ আমরা এই মুহূর্তে স্থবির হয়ে গেছি।
আর বলা হয়েছে যে ইয়েমেনের বীরদের টানা হামলার কারণেই এই অভিমুখে, মানে এই আইলাত যে বা শিপিং পয়েন্ট আছে সেই অভিমুখে পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে মানে এখানে জাহাজগুলো তারা পাঠাচ্ছে না। যেই সমস্ত জাহাজ দখলদার রাষ্ট্রে যেতে চাইছে তাদেরকে এখন পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে ভূমধ্য সাগর হয়ে যেতে হচ্ছে। তাতে যেমন দূরত্ব বেড়েছে, তেমনি সময় এবং অর্থ দুইটাই বেশি লাগছে। ফলে অনেক পণ্য সময় মতো আর পৌঁছাতে পারছে না। আবার কোনো কোনো পণ্যের মেয়াদ হয়তো জাহাজে শেষ হয়ে যাচ্ছে, কারণ এই পণ্যগুলোর মধ্যে কাঁচামাল, দুধ, দুগ্ধজাত সহ আরও অনেক কিছুই থাকে, সামরিক ইকুইপমেন্ট তো আছেই। কিন্তু এই ভয়টাকে কাটানোর জন্য আজকে দেখেন আমেরিকার নেতৃত্বে দশ রাষ্ট্রের যুদ্ধজাহাজ কিন্তু এই মানদেব বাবাল প্রণালী যেখানে আছে সেটাকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা অপেক্ষমান আছে যুদ্ধের জাহাজ নিয়ে। কিন্তু ভয় সৃষ্টি হয়ে গেছে, আর এই ভয়কে পুঁজি করেই আজকে দেখেন আমাদের বীররা এদের অর্থনীতিকে কিভাবে স্থবির করে দিয়েছে। যে কোনো একটা রাষ্ট্র, এদের মতন রাষ্ট্রগুলোর প্রধান মেরুদণ্ডই হচ্ছে অর্থনীতি। আর আমাদের বীরদের অর্থনীতি গত কয়েক সব সনাসরি মানে কয়েক যুগ ধরে যেভাবে এরা বন্ধ রাখছিল, এরকম ব্যারিকেড দিয়া এখন এদের বন্দর ব্যারিকেড দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়েমেনের বীরদের মাধ্যমে বন্ধ করে দিয়েছে। শুক্রিয়া ইয়েমেনের বীরদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।